এবার সল্টলেকের অরণ্য ভবনে ইডির হানা। বন দপ্তরের বনমন্ত্রী jyotipriya mallick-এর ঘরে তল্লাশি চালাচ্ছেন আধিকারিকরা। বন দপ্তরের অফিসটি ঘিরে ফেলা হয়েছে কেন্দ্রীয় বাহিনীতে। ration দুর্নীতি মামলায় জড়িত সন্দেহে অক্টোবর মাসে গ্রেপ্তার করা হয়েছে jyotipriya mallick-কে। বর্তমানে হেফাজতে রয়েছেন তিনি। এদিকে দুর্নীতির শিখরে পৌঁছাতে মরিয়া ইডি। মঙ্গলবার দুপুর একটা বেজে সাত নাগাদ অরণ্য ভবনে যান ইডির আধিকারিকরা। সোজা চলে যান নতলায়। সেখানেই বনমন্ত্রী jyotipriya mallick-এর ঘর। বনমন্ত্রীর ঘরে চলছে তল্লাশি। দু হাজার একুশ পর্যন্ত খাদ্যমন্ত্রী ছিলেন jyotipriya, পরে বদলি হন বনমন্ত্রীতে। ইডির দাবি, বনমন্ত্রী হওয়ার পরে অরণ্য ভবন থেকে দুর্নীতিমূলক কার্যকলাপ করেছেন তিনি, সেই কারণেই তল্লাশি। প্রসঙ্গত, ration দুর্নীতি মামলায় ইতিমধ্যেই চার্জশিট পেশ করেছে ইডি। সেখানে নাম রয়েছে jyotipriya mallick ও তার ঘনিষ্ঠ বাকিবুর রহমানের। চার্জশিটে দাবি করা হয়েছে, মন্ত্রীর হাত ধরেই সরকারি কোষাগার থেকে চারশো পঞ্চাশ কোটি একত্রিশ লক্ষ টাকা যায় তার ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুর রহমানের সাজানো ভুয়ো কৃষকদের অ্যাকাউন্টে। বাকিবুর তার সংস্থার পঞ্চাশ জন কর্মীকে কৃষক হিসাবে দেখিয়ে অ্যাকাউন্ট খোলেন। ধান কেনাবেচার নামে West Bengal Essential Commodity Supply Corporation লিমিটেডের তহবিল থেকে চারশো পঞ্চাশ কোটি একত্রিশ লক্ষ টাকা পাঠানো হয় ওই ভুয়ো অ্যাকাউন্টগুলিতে।